সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ৯ এপ্রিল ২০২৫ রোজ বুধবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার জগদল হাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং বুধবার। তো সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ। দেখুন চিকন এবং লম্বা। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৬,০০০ টাকা। দর্শক, লাল টকটকা মরিচ, চিকন এবং লম্বা, ইন্ডিয়ান মরিচের মতো। দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। তো দর্শক, এই মরিচটা যদি আপনারা কেউ পাউডার করেন তাহলে এটার কোয়ালিটি খুব সুন্দর আসবে, কালার এবং ঝাল দুটোই আসবে। এই যে দেখুন লাল টকটকা রয়েছে এখন পর্যন্ত। তো দর্শক, আরও কিছুদিনের মধ্যে পঞ্চগড়ের নতুন মরিচের আমদানি হবে। আপনারা চাইলে নতুন মরিচও ক্রয় করতে পারবেন এবং চাইলে পুরাতন মরিচও রয়েছে এখনও প্রচুর স্টকে, আপনারা চাইলে পুরাতন মরিচও স্টক করতে পারবেন দর্শক, অথবা ক্রয় করে আপনারা বিক্রি করতে পারবেন। এই যে দেখুন, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাই ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। তো দর্শক, আপনারা চাইলে মরিচের গুঁড়োও নিতে পারবেন। ইনি আস্ত মরিচ, একদম ফ্রেশ কোয়ালিটির মরিচ পাউডার করে বিক্রি করে। তো দর্শক দেখুন, এখনও প্রচুর আমদানি রয়েছে শুকনো মরিচের। এটা হচ্ছে আপনার পাবনিয়া মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৫,০০০ থেকে ৫,২০০ টাকা পর্যন্ত। দেখুন কত সুন্দর কোয়ালিটি, ৫,৪০০ টাকা রয়েছে দর্শক। এক খুব সুন্দর কোয়ালিটির যেটা মরিচ, একদম শুকান ঝনঝন, সেই মরিচটার বাজার রয়েছে এখনও ভালো। এই যে দেখুন, তো আপনারা চাইলেই পঞ্চগড় থেকে শুকনো মরিচ ক্রয় করতে পারবেন। এই যে দেখুন মরিচের অবস্থা দর্শক, প্রচুর মরিচ এখনও ক্রয় বিক্রয় চলতেছে পঞ্চগড় থেকে। আরও ৮-১০ দিনের মধ্যে আরও নতুন মরিচ আমদানি হবে। এই যে দেখুন খুব সুন্দর মরিচের কোয়ালিটি এবং কালার। এই যে দেখুন কত সুন্দর লাল টকটকা মরিচ রয়েছে দর্শক। তো দর্শক, আপনারা চাইলেই পঞ্চগড় থেকে মরিচ ক্রয় করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির মরিচ, লাল টকটকা। দেখুন এখানে মরিচ রয়েছে দর্শক, জিরা মরিচ এবং পাবনা মরিচ, দেশি কারেন্ট মরিচ। আপনাদের যে মরিচটার প্রয়োজন হবে সেটা নিতে পারবেন। তো দর্শক, আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।